হ্যালো বন্ধুরা, আজকে একটি সুগন্ধিযুক্ত লতানো ফুল গাছ Aromatic jui কিংবা এর নাম বুদ্ধ জুইও বলে, এই গাছটি সম্পর্কে সম্পূর্ণ তথ্য আপনাদের সঙ্গে আলোচনা করব। কেমন মাটিতে বসাবেন, কেমন টব নির্বাচন করবেন, আর কেমন জায়গায় রাখবেন, আর কি কীটনাশক ব্যবহার করবেন, কেমন খাবার দেবেন, সম্পূর্ণ তথ্যটাই আজকে আপনাদের সঙ্গে শেয়ার করব, যাতে আপনি এই গাছটি কিনে আপনার বাড়িতে ঠিকমতো করে লাগাতে পারেন আর গাছটি ঠিকমতো আপনার বাগানে ফুল দেয়। এর সঠিক পরিচর্যা না করতে পারলে কিন্তু এই গাছটি ফুল আপনার বাগানে দেবে না। তাই এই গাছটি যাদের হচ্ছে ব্যালকনিতে বাগান আছে, তারা কিন্তু যেখানে সকালের দিকে হচ্ছে 2 ঘন্টা কি 3 ঘন্টা রোদ্দুর পায়, কিছু কিছু ব্যালকনি আছে, এরকম জায়গায় কিন্তু লাগালে খুব সুন্দর একটি মানে আপনার বাড়িতে সুগন্ধ ছড়াবে। আর লতানো গাছ যেহেতু ব্যালকনি দিয়ে যে গ্রিলগুলো সেখান দিয়ে বাইরে দিতে কিন্তু সুবিধা হয়। তাই একটি পারফেক্ট গাছ কিন্তু আপনার ব্যালকনির জন্য বুদ্ধ জুঁই। আর যারা এমনি ছাদে লাগাতে চান তাদের জন্য পারফেক্ট গাছ। আর এইটা হচ্ছে লতানো গাছ, তাই এর হচ্ছে যখন আপনি কিনবেন, কিনে সবসময় এর মাটিটা চেক করে নেবেন মাটিটা আপনার কেমন মাটিতে বসানো আছে। এটা হচ্ছে বেলে দোআঁশ মাটিতে বসানো আছে। আর এই গাছটি যেহেতু লতানো গাছ, তাই এই গাছটি যখন বসাবেন আপনি সবসময় একটি 10 ইঞ্চি টব থেকে শুরু করবেন, কারণ একটু বড় জায়গা হলে লতানো গাছ ভালো হয়। আমি এখানে টব ব্যবহার করছি না, এটি একটি জলের ড্রাম যেগুলো হয় সেগুলো আমার এটা ছিল, মানে ফাঁকা ছিল, সেটাতেই আমি বসাবো। আর এটা কিভাবে বসাবো আর কেমন মাটি তৈরি করব সম্পূর্ণ তথ্যই আপনাদের সঙ্গে শেয়ার করব। প্রথমে আসি, এই গাছটি আপনি হচ্ছে যখন বসাবেন সবসময় একটু বড় টব নেবেন। এইবার আমি দেখুন, আমি নিচের দিকে যে ড্রেনেজ যে ছিদ্রগুলো ছিল সেখানে কিছু খোয়া ভাঙা দিয়েছি, আর নিচের দিকে দিচ্ছি ডিকম্পোস্ট, পুরোপুরি হয়নি এই পাতা হচ্ছে কম্পোস্ট মানে লিপ কম্পোস্ট আমি তৈরি করি, সেটার থেকে খানিকটা এখানে দিয়েছি, যেটা হচ্ছে হাঁপাহাঁপি হয়েছে, মানে পুরোপুরি হয়নি ডিকম্পোস্ট, এমন লিপ কম্পোস্ট আমি নিচের দিকে দিয়ে দিচ্ছি, যাতে নিচের দিকে একটি পর্যাপ্ত পরিমাণে খাবার থাকে গাছটির জন্য। প্রচুর পরিমাণে একটি নিচে খাবার থাকলে এই খাবারটা যখন গাছটি একটু বড় হবে, আস্তে আস্তে শিকড় ছাড়বে, এই খাবারটি কিন্তু ডিকম্পোস্ট হয়ে গাছটি সংগ্রহ করতে পারবে। যে কারণে আমি নিচের দিকে কিন্তু এরকম খাবার দিচ্ছি। এর বদলে যদি আপনারা দিতে চান হচ্ছে কিচেন ওয়েস্ট কম্পোস্ট, যেগুলো ডিকম্পোস্ট হওয়ার জিনিসই দেবেন, কখনো নিচের দিকে কাঁচা জিনিস দেবেন না। কাঁচা জিনিস দিলে কি হয়, সেটা হচ্ছে গরম করে দেয় নিচে ডিকম্পোস্ট হওয়ার সময়, আর আপনার সেই গরমে কিন্তু আপনার গাছটি মারা যেতে পারে। তাই নিচে কখনোই কাঁচা জিনিস দেবেন না, সবসময় অর্ধেক ডিকম্পোস্ট হওয়া জিনিস দেবেন, যেটা হচ্ছে ডিকম্পোস্ট হতে গেলে আর গরম হবে না আর আপনার গাছটির ক্ষতি করবে না। এবার নিচের দিকে আমি এটা দিয়ে নিচের দিকে ভালো করে চেপে দিলাম। এবার মাটিটা দেখাচ্ছি। গাছটা যেহেতু আমি 15 দিন মতন আগে কিনেছি, তাই মাটিটা আমি আগেই তৈরি করে রেখেছিলাম। মাটিটা কিভাবে তৈরি করেছি আপনাদের বলছি। অর্ধেক নিয়েছি মাটি, অর্ধেক নিয়েছি গোবর সার। আপনারা গোবর সারও নিতে পারেন, যদি না থাকে তাহলে ভার্মি কম্পোস্ট নিতে পারেন। যেটাই নেন একটু পুরনো জিনিস নেবেন, মানে ডিকম্পোস্ট হওয়া যে গোবর সার সেটা নেবেন, কিংবা কিচেন ওয়েস্ট কম্পোস্ট, এগুলো নিয়ে মাটিটা আপনি ভালো মতো তৈরি করে নেবেন। আর সবসময় ওয়েলডেন মাটি তৈরি করবেন, যাতে গাছের গোড়ায় জল না জমে।
এইবার ভালো মতন এই গাছটি যখন বার করবেন, যখন যে স্টিকটা দেখবেন স্টিক দেয়া থাকবে, যেহেতু এটা হচ্ছে লতানো গাছ, স্টিকটা যাতে কোনো রকম নড়াচড়া না হয়, তাহলে আপনার গাছটি একটু আলতোভাবে এটাকে প্যাকেটটাকে ছিঁড়ে নিয়ে যেভাবে আছে সেইভাবেই বসিয়ে দেবেন। আর বসিয়ে এই গাছটি, এবার বলি এই গাছটি কেমন জায়গায় আপনি রাখবেন। যদি আপনি ছাদে রাখেন, ছাদে কিন্তু অত্যাধিক একটা হিট হয় একটা সময়, অতিরিক্ত গরমের সময়, সেই সময়টা কিন্তু এটাকে একটু সেমিশেড এরিয়ায় রাখতে হবে। যদি আপনার সেমিশেড না থাকে, তাহলে যদি বড় কোনো গাছ থাকে তার আড়ালে অবশ্যই রাখতে হবে। আর আমি যেহেতু এই গাছটি ছাদে রাখবো না, নিচে রাখবো, তাই এটাকে সারাদিনে রোদ পায় এমন জায়গায় রাখবো। মানে রোদ্দুরের দরকার, কিন্তু অতিরিক্ত তাপপ্রবাহের সময় একটুখানি এর দেখভাল করে রাখতে হয়। আর এবার বলি এটা কেমন জল দেবেন। এই গাছটি কিন্তু একটু মানে একদম মাটিটা শুকিয়ে গেলে হয় না, মাটিটা ময়েস্ট থাকা অবস্থায় আরেকবার জল দেবেন, এইভাবে জল দেবেন এই গাছটিতে। মানে একেবারে ড্রাই করে ফেললে গাছটি কিন্তু ঝিমিয়ে যাবে। আর হচ্ছে একটু ময়েস্ট থাকা থাকা অবস্থায়, মানে কাদা কাদা না থাকে, সামান্য ময়েস্ট আছে এমন অবস্থায় কিন্তু আবার জল দেবেন। এইভাবে কিন্তু এর জলের চাহিদাটা আপনারা পূরণ করবেন। এইবার আসি এই গাছটিতে কেমন কি কীটনাশক দেবেন। এই গাছে কিন্তু পোকামাকড় লাগে, তাই এতে আপনি প্রত্যেক 15 দিন অন্তর যে কোনো কীটনাশক, যদি আপনার কাছে কোনো রকম কীটনাশক থাকে সেগুলো স্প্রে করতে পারেন। আর না হলে আপনারা ইমিডাক্লোরোপিড কিংবা কাকা এরকম অনেক ধরনের কীটনাশক আছে, সেগুলো কিন্তু 15 দিনে একবার স্প্রে করবেন। এবার আসি কি খাবার দেবেন। এই গাছে আপনারা এমপিকে যে 19-19 ব্যালেন্স এমপিকে আছে সেটাকে গুলিয়ে মাসে একবার গাছে স্প্রে করে দেবেন। আর গাছের গোড়ায় গোবর সার কিংবা ভার্মি কম্পোস্ট এক মুঠো করে দিয়ে রাখবেন। এভাবেই কিন্তু এই গাছে খাবার দিয়ে এই গাছটিকে ঠিকমতো রাখতে হবে। আর খাবার ঠিকমতো করে না দিলে কিন্তু আপনার গাছে সহজে ফুল আসবে না। এইবার গাছটি লাগানোর পরে কিন্তু গাছে সবসময় ভরপুর মাত্রায় জল দিয়ে গাছটিকে কিছুদিন ছায়ায় রাখবেন, মানে 4-5 দিন ছায়ায় রাখবেন। তারপরে আপনারা সারাদিনে সূর্যের আলো পায়, মানে সারাদিনে রোদ্দুর পায় এমন জায়গায় রাখবেন। তাহলেই কিন্তু আপনার বাগানে প্রচুর পরিমাণে সুগন্ধিযুক্ত বুদ্ধ জুঁই ফুল ফুটবে।